Good evening and welcome to everyone. সকলকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন MMEducare-এর পক্ষ থেকে। বিএড করা চাকরি প্রার্থীদের মাথায় হাত, মানে প্রাইমারি নিয়োগ প্রক্রিয়ায় গোটা ভারতে বিএড করা প্রার্থীরা পরবর্তীকালে আর সুযোগ পাবে না। এই নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু পাওয়া গেছে এবং সেই প্রতিবেদনে কি রয়েছে তোমাদের ডিটেলসে আলোচনা করছি, দেখে নাও ভালো করে। দেখো, বিএড করা চাকরি প্রার্থীদের মাথায় হাত, মানে সুপ্রিম কোর্টে যে নির্দেশ দিয়েছে গতকাল, সেখানে কিন্তু প্রাথমিকে সুপ্রিম কোর্টে বিএডদের আর পুরোটাই না বলা হয়েছে, শুধুমাত্র কোনো একটা পার্টিকুলার স্টেটে নয়, অল ওভার ইন্ডিয়া। আরও কি সমস্ত কি বলা হয়েছে এবং যারা বর্তমানে চাকরি করছে প্রাইমারি স্কুলে বিএড করা প্রার্থী, তাদের কি অবস্থান রয়েছে, তাদের কি পুরো চাকরি বাদ যাবে না তো তাদেরকে আরও অন্য কোনো কোর্স করতে হবে, এই নিয়ে কিন্তু একটু বিস্তারিত আলোচনা করছি, দেখে নাও। তাহলে বিএড করে প্রাথমিক শিক্ষক পদে চাকরি পাওয়া শিক্ষকদের সম্পর্কিত এক বড় খবর সামনে এলো। বিএড করা চাকরি প্রার্থীদের প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ নিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করেছে দেশের সর্বোচ্চ আদালত supreme court. সারা ভারতবর্ষে প্রাথমিকে 11/8/2023 এর আগে নিয়োগপ্রাপ্ত সমস্ত বিএড প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের চাকরি বৈধ বলে জানিয়েছে supreme court. মানে 2023-এর 11ই আগস্ট এর মধ্যে যারা চাকরি পেয়ে গেছে তাদের কিন্তু কারো বিএড করা প্রাথমিক নিয়ে চাকরি করা শিক্ষক শিক্ষিকা বাদ যাবে না supreme court. তবে যাদের নিয়োগ শর্ত সাপেক্ষ বা সাবজেক্ট টু আউটকাম ছিল তারা এই সুযোগ পাবে না। চলমান নিয়োগ প্রক্রিয়ায় বিএড প্রার্থীরা আর সুযোগ পাবে না। মানে 2022-এ টেটের পর থেকে যে সমস্ত নিয়োগগুলো এখন আটকে আছে বা এখন পর্যন্ত ইন্টারভিউ ডাকা হয়নি, সেটা তাদের কিন্তু বিএডরা তারা আর চান্স পাচ্ছে না। নতুন করে কোনো বিএড বা টেট পাস বিএড প্রাথমিকে নিয়োগ পাবে না। চাকুরিরত প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যাদের বিএড ডিগ্রি রয়েছে কিন্তু ব্রিজ কোর্স করানো হয়নি, তাদের এক বছরের মধ্যে ব্রিজ কোর্স করতে হবে। মানে যা চাকরি বর্তমানে অলরেডি করছে অথচ বিএড রয়েছে, তাদেরকে কিন্তু আরও এক্সট্রা এক বছরে একটা ব্রিজ কোর্স করতে হবে, সেটা নিজেই করুক বা সরকার করিয়ে নিক। বিএড করে চাকরিরত প্রাথমিক শিক্ষক শিক্ষিকা যাদের ব্রিজ কোর্স করানো হয়নি তাদের এক বছরের মধ্যে ব্রিজ কোর্স করতে হবে বলে সমস্ত রাজ্যকে জানিয়েছে supreme court. সুপ্রিম কোর্টের রায়দানের পর মানে আগস্ট 2023 এর পর থেকে বিএড ডিগ্রি করা চাকরি প্রার্থীরা প্রাথমিকে আর বসতে পারবেন না, ফলে নতুন করে আর প্রাথমিক শিক্ষক পদে আবেদন করতে পারবেন না বিএড করা চাকরি প্রার্থীরা। মানে এর আগে যে রায়টা দিয়েছিল যে বিএডটা পাবে না, কিন্তু তারপরে একটা ডাউট ছিল হয়তো পরবর্তীকালে রায় চেঞ্জ হতে পারে বা অন্য কোনো রায় আসতে পারে, কিন্তু এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে বিএডদের আর কোনো চান্স থাকছে না। তবে একই সঙ্গে আগেই চাকরি পাওয়া বিএড করা শিক্ষকদের স্বস্তি দিয়েছে supreme court. তাই ঘাবড়ানো কিছু নেই। আগস্ট 2023-এর আগে যারা বিএড দিয়ে প্রাথমিক চাকরি পেয়েছেন তাদের চাকরি বৈধ বলে জানিয়েছে supreme court. এবং সেই কপি এখানে একটু তোমার তুলে ধরছি, একটু কপিটা তোমরা দেখে নিও এবং কপি হয়তো পাবেও। প্রসঙ্গত উল্লেখ্য যে আজকে সুপ্রিম কোর্টে মানে গতকাল BEd vs DElEd Clarification মামলার শুনানি ছিল। আদালত জানিয়েছে প্রাথমিকে 11/8/2023-এর আগে নিয়োগপ্রাপ্ত সমস্ত বিএড প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের চাকরি বহাল থাকবে, মানে বাদ যাওয়ার কোনো খবরই নেই। 2018 সালের এনসিটি বিজ্ঞপ্তি আগে যা খারিজ হয়েছে সুপ্রিম কোর্টে, ওই বিজ্ঞপ্তি দিয়ে এনসিটি জানিয়েছিল সারা দেশে বিএড প্রশিক্ষণপ্রাপ্তরাও হতে পারবে প্রাথমিক শিক্ষক, তবে নিয়োগের পর 6 মাসের একটি ব্রিজ কোর্স করতে হবে। সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জয় কিষান ও বিচারপতি সুধাংশু ধুলিয়ার ডিভিশন বেঞ্চের রায়ের ফলে ওই নির্দেশ খারিজ হয়ে যায়। প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে ডিএলএড করা চাকরি প্রার্থীরা বঞ্চিত হচ্ছেন বলে অভিযোগ নিয়ে বিভিন্ন রাজ্যে দায়ের করা হয় একাধিক মামলা। মানে এ সমস্ত মামলাকারীদের দাবি হচ্ছে এটাই যে আমরা যারা প্রাইমারি শিক্ষক হতে চাইবো তাদেরকে অবশ্যই ডিএলএড করতে হবে এবং যারা হাই স্কুল বা upper primary থেকে এসএলএসটি বা 9, 10, 11, 12 চাকরি পাবে তাদের অবশ্যই বিএড দরকার। মানে কোনো বিএড স্টুডেন্ট যেন প্রাইমারিতে এসে সিট দখল করতে না পারে, তাদের কিন্তু এইটাই দাবি ছিল। রাজস্থান হাইকোর্ট ডিএলএড প্রার্থীদের দিকেই রায়দান করেছে, যদিও হিমাচল প্রদেশ হাইকোর্ট তেমন রায় দেয়নি। সুপ্রিম কোর্টে জয় হলো বিএসটিসি অবলিক ডিএলএড করা চাকরি প্রার্থীদের। 2018 সালের 28 জুনের এনসিটিইর জারি করা গেজেটে বিজ্ঞপ্তি supreme court প্রত্যাখ্যান করে। এর ফলে বড় জয় মেলে বিএসটিসি অবলিক ডিএলএড চাকরি প্রার্থীদের। ভারত সরকার বিএড এবং এনসিটিইর আবেদন খারিজ করা হয়। রাজস্থান হাইকোর্টের সিদ্ধান্ত সঠিক ছিল। এই রায়ের ফলে বিএড করা চাকরি প্রার্থীদের প্রাথমিক শিক্ষক পদের নিয়োগ একদম বন্ধ হয়ে গেল। প্রাথমিকের নিয়োগ নিয়ে গুরুত্বপূর্ণ রায় দিয়ে supreme court. হাইকোর্টের নির্দেশে খারিজ হয়েছে শীর্ষ আদালতের রায়। শুধুমাত্র ডিএলএড প্রশিক্ষিত রায় অংশ নিতে পারবেন প্রাথমিক শিক্ষক শিক্ষিকা নিয়োগের প্রক্রিয়ায়। সুযোগ পাবে না বিএড প্রশিক্ষিতরা। বিএড প্রশিক্ষিত চাকরিরা প্রাথমিক, উচ্চ প্রাথমিক চাকরির জন্য বা পরবর্তী যে আপার 11, 12 বা 9, 10 রয়েছে সেই সমস্ত জায়গায় পরীক্ষা মানে বসতে পারবে। তাহলে যারা অলরেডি যাদের চাকরি করছেন বিএড নিয়ে তাদের 2018 আগে হলে মানে 23-এর আগে হলে কোনো অসুবিধা নেই। আর তারপরও যদি কারো হয়ে থাকে, আশা করছি তারপরে কেউ হয়নি, যদি পরবর্তীকালে কারো হয়ে থাকে সেগুলো বৈধ বলে গণ্য হবে না এবং যাদের আগে হয়েছিল তাদেরকে কিন্তু ওই একটা ব্রিজ কোর্সটা করতে হবে এবং সেগুলো হয়তো সরকারের দায়িত্বে থাকে যদিও, এবং সরকার ব্রিজ কোর্স আশা করি করে নেবে এবং পরবর্তীকালে কিন্তু প্রাইমারি চাকরি পরীক্ষায় কিন্তু আর বিএডদের চান্স থাকছে না, পুরোটাই কিন্তু ডিএলএডদের ওপর নির্ভর করছে। তাই আজকের মতো এইটুকু, পরের ভিডিওতে অন্যান্য বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করা হবে।